পোশাক দেখেই মোটামুটি সবার একটা কিউরিওসিটি জাগছে, তাই না?
আমাদের
তো দুনিয়ার যে যে প্রান্ত থেকেই এই গল্প দেখছেন সবাইকে স্বাগত। ইয়েস, আমরা আছি এখন হচ্ছে মেসির শহরে। শহর না বলে গ্রামই বলা যায়। যে জায়গাটিতে তার জন্ম, বেড়ে ওঠা, খেলা, ক্লাব শুরু, আর দুনিয়ার এত বড় স্টার, তারপরেও সেই গ্রামটি, সেই শহরটি, সেই বাল্যবন্ধু সবই মেসির আগের মতোই আছে। সে সুযোগ পেলে এখনো ঠিক এই জায়গায় আসেন, থাকেন, বন্ধু বান্ধবের সাথে মেশেন। আমরা মেসির বাড়ি, মেসির ক্লাব, মেসির ঘর এবং স্কুল সবই আজ দেখব ঘুরে। আজকে দুনিয়ার গল্পে থাকছে মেসির গ্রাম। প্রিয় ফুটবলার লিওনেল মেসির বাড়িতে আসতে পারলাম এবার। রোজারিও আহামরি কোনো শহর নয়, আমাদের উপজেলাগুলোর মতো শান্ত শিষ্ট ফাঁকা ফাঁকা। কিন্তু এই শহরেই জন্মেছেন, খেলা শিখেছেন, বড় হয়েছেন মেসি। সাড়ে তিন ঘন্টার মতোই, সাড়ে তিনশো কিলোমিটার পথ। আমাদের আমাদের এই জায়গাটিতে আসার স্বপ্ন ছিল বহুদিনের। আমরা বহুদিন এই জায়গায়, মানে বিশেষ করে মেসির বাড়ি, যদিও পুরনো সেই বাড়িটা এখন রং বদলেছে, কিছুটা আধুনিকায়ন করা হয়েছে, এবং সেই বাড়িতে মেসি ভক্তদের এরকমের ভালোবাসার বন্ধন রয়ে গেছে। এইটাই হচ্ছে বিশ্বখ্যাত ফুটবলার মেসির বাড়ি আর সেই বাড়ির দরওয়াজা। তো বাংলাদেশের মানুষ হয়তো সরাসরি এভাবে কোনোদিন এই বাড়িটি এই বাড়িটি দেখেননি বা এইভাবে সেই বাড়ির অবয়ব, কাহিনী, শৈশব এগুলো শোনেননি। তো এই কারণে এই বাড়িটি দেখানোর আগ্রহ যে আমরা মেসিকে অনেকেই ভালোবাসি, মেসিকেই অনেকেই ভালোবাসি, মেসির সব কিছুই ভালো লাগে আমাদের, এবং সেই মেসির জীবন গল্প, তার বাল্যকাল, বন্ধু, শৈশব, স্কুল, ক্লাব, এগুলো নিয়ে আজ কথা দেখাতে চাই। আমার সাথে ক্যামেরায় সামি আছে, আমাদের বাংলাদেশি ছেলে। আমি পরে দেখাবো, সামির সাথে পরে কথা বলবো। সামি, একটু দূর থেকে যদি দেখানো যায়, মানে পুরো বাড়িটার অবয়বটা সুন্দর করে। এটি একটি বাংলো টাইপের বাড়ি, দেড়তলা, এবং এই বাড়িতে কিছু পরিবর্তন আনা হয়েছে। আগে এরকম গেট ছিল না, এখন সিকিউরিটি গেট দেওয়া হয়েছে, কারণ এই বাড়িটিতে কিন্তু মেসি এসেছিলেন বছর দেড়েক দুয়েক আগেও। এই যে সিকিউরিটি গেট একটা লাগানো হয়েছে এখানে, এই কারণে যে সে যখন আসতো তখন এই বাড়িতে থাকলে পরে অনেক ভক্ত অনুরাগী এখানে আসতো, তারাও হয়তো ভিড় করতো, সেই ভিড় নিরাপদ রাখার জন্য। আর এখানে যে এই বাইরের সামনের যে গ্রিলটি, সেই গ্রিলটিতে আর্জেন্টিনার পতাকা, বিভিন্ন জনের সিগনেচার, বিভিন্ন জনের নামের দিয়ে তারা মেসিকে যে মানে শ্রদ্ধা জানিয়েছে, ভালোবাসা জানিয়েছে, সেগুলো এরকম সুন্দর করে দেয়ালের মধ্যে লাগানো আছে পতাকার মতো করে। সিলভিনা ব্যবসা করতে চান বাংলাদেশিদের সাথে। আর্জেন্টাইন এই নারী বিশ্বখ্যাত ফুটবলার লিওনেল মেসির পড়শি ও বাল্যবন্ধু। থাকেনও মেসির বাড়ির পাশে, মানে মাঝখানে একটি রাস্তা যার নাম এস্তাদো দা ইসরায়েল। তো বন্ধু মেসি গ্রামের বাড়ি আসলে এখনো দেখা হয় সিলভিনার সাথে, হাসি ঠাট্টা করেন, আবার দুজনের ছোটবেলার স্মৃতিও টেনে আনেন সামনে, কথা বলেন তা নিয়ে। মজা করেই সিলভিনাকে বিশালকায় এক জার্সি উপহার দিয়েছেন মেসি, তাতে লেখা আছে নিজের হাতে দেয়া অটোগ্রাফ।
Bueno, admiración primero. Eh, son gente normal, gente que saluda, gente que viste como nosotros, no, no, no hay, no hay diferencia para nos, para mí no hay diferencia.
মেসির বাড়ি ভ্রমণে সিলভিনা আমাদের চা নাস্তায় আপ্যায়নও করলেন। বললেন, মেসির পক্ষ থেকে তোমাদের এই খাতির। মেসির নানা সুভেনির নিয়ে ভক্তদের জন্য একটি দোকান খুলতে আর্জেন্টিনায় থাকা বাংলাদেশি ব্যবসায়ী হাসান ইমাম খান মানে আনিস ভাইকে প্রস্তাবও দিলেন তিনি। আনিস ভাইকে আমি এরই মধ্যে আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছি, মানে আগের ভিডিওগুলোতে তার সম্পর্কে বিস্তারিত বলা আছে। তিনিই আমাকে নিয়ে গিয়েছিলেন মেসির বাড়ি এবং গ্রাম দেখাতে। তার একটি সুভেনির শপও আছে বুয়েনোস আইরেসে। উনিশশো সাতাশি সালের চব্বিশে জুন সান্তা দে ফে প্রদেশের এই মহল্লাতেই মেসির জন্ম। তার বাবা জর্জ মেসি ও মা সেলিয়া মারিয়া দুজনেই ছিলেন কারখানা শ্রমিক। দরিদ্র পরিবারে মেসি তখন এ বাড়িতেই বেড়ে ওঠেন। পরিবারে তার ডাকনাম ছিল লিও। চাচাতো ভাই ম্যাক্সিমিলিয়ানো আর ইমানুয়েল ছিলেন ছোটবেলায় তার খেলার সঙ্গী। মাত্র চার বছর বয়সে স্থানীয় ক্লাব গ্যান্ডোলিতে যোগ দেন মেসি, কিন্তু দুর্ভাগ্য দশ বছর বয়সে হরমোনের অভাবে তার শরীর দারুণভাবে অসুস্থ হয়ে পড়ে। কয়েকদিন পরপর একটি বিশেষ ইঞ্জেকশন না নিলে মেসি যেন দাঁড়াতেই পারতেন না। তার চিকিৎসার সামর্থ্য না থাকায় পরিবারকে হাত পাততে হয়েছিল মানুষের কাছে। কিন্তু থেমে যাননি মেসি। তিনি যে এখন দুনিয়ার সবচেয়ে বড় ফুটবলার, তারপরও গ্রামে এলে মনে করেন শৈশবের সেই সব কথা। বন্ধু আর প্রিয় ক্লাবকেও মনে করেন মেসি। মহল্লার জেনারেল লাস হেরাস স্কুলে পড়তেন মেসি। স্কুলটিও তাকে এখন দারুণ সম্মান করে। তার দেয়ালে দেয়ালে মেসির প্রতিকৃতি আর গেটে স্মারক পোস্ট লাগানো হয়েছে। শুধু স্কুল নয়, ওই পুরো এলাকার সুউচ্চ ভবন, স্থাপনা, বাড়ি সব কিছুতেই এখন কেবল মেসি, মেসি আর মেসি। ওই এলাকাটি জুড়ে এখন মেসি সার্কিট তৈরি করেছে স্থানীয় পৌরসভা, যাতে ভক্তরা সেখানে ভ্রমণে গেলে মেসির বাড়ি, স্কুল, খেলার মাঠ সব একসাথে চমৎকারভাবে দেখতে পারেন। চিকিৎসা, অর্থকষ্ট আর নানা সংকটে এই মহল্লা ছেড়ে তেরো বছর বয়সে মেসিকে নিয়ে তার পরিবার স্পেনের বার্সেলোনা চলে যান। সেখানকার যুব একাডেমি লা মাসিয়াতে খেলতে শুরু করেন মেসি। আর্জেন্টিনার এই ফুটবলার এখন কত দামি এ ধারণা আপনাদের অনেকেরই নেই। তিনি সব মিলিয়ে বছরে একশো ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার আয় করেন, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় ষোলো হাজার কোটি টাকা। এই অর্থ ভাগ করলে প্রতি মিনিটে মেসির আয় তিন লাখ টাকারও বেশি। অথচ এই বিশ্ব নায়কের জীবন যাপন, আচরণ সবই এখনও সাধারণ। গরমের ছুটিতে রোজারিওর গ্রামে এলে এখনও মেসি আগের মতোই ঘুরে ফিরে বেড়ান, আর তাই এলাকার সবাই তাকে খুব পছন্দ করেন। রোজারিওতে তার পরিচয় the son of city, অর্থাৎ শহরের সন্তান এই নামে। নিজেদের প্রত্যেক বাড়িটিকে আগের চেয়ে খানিক সুন্দর সুরক্ষিত করেছেন মেসি, আর যার বারান্দায় দাঁড়িয়ে এখনো ভক্তদের ভালোবাসার জবাব দেন বিশ্ব ফুটবলের এই যুবরাজ। তো এখানে মানে মজার ব্যাপারটা হচ্ছে যে একটি মানুষ একটি শহরের কেন্দ্র, একটি নামের কেন্দ্র, একটি বাড়ির কেন্দ্র হয়ে গেছে। তো আমরা আমাদের দর্শক যারা দুনিয়ার গল্প দেখেন, আমাদের সাথে বিভিন্ন জায়গায় ঘোরেন, এরকমের অদ্ভুত, মজার, রহস্যময় কিংবা রোমাঞ্চকর জায়গায় আপনাদেরকে নিয়ে যাই, দেখাই। উদ্দেশ্য একটাই, সবার সামর্থ্য হয়তো নাই, ইচ্ছা আছে, আগ্রহ আছে, তাই আমরা আমাদের সাথে নিয়েই আপনাদেরকে ঘুরি, বন্ধু হই, স্বজন হই, প্রিয়জন হই, আর আমরা একসাথে ঘুরি। চলুন আরো অন্য অনেক কিছু দেখি একসাথে। দুনিয়ার গল্পে আপনাদের সবাইকে স্বাগত।